এই দেখো 8টা বাজে, ডট 8টা বাজে, সব বিছনা টিছনা তোলা হয়ে গেল। আর মেঘলা মেঘলা আকাশ, খুব হাওয়া দিচ্ছিল, এই জন্য এদিকে জানলা খুলে দিয়েছি, বাট দরজাটা খুলিনি এখনও। দক্ষিণ দিক থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, খুলেই দিই আর কি হবে। দেখো কীরকম হাওয়াটা মারছে, মেঘলা মেঘলা আকাশ আজকে দেখতেই পাচ্ছ। এদিকেও দরজা আটকে রেখেছি সামনে পূর্ব দিকে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে দক্ষিণ দিকে, জানলাটা এখনও খুলিনি। মোটামুটি এগুলো গোছানো আছে, এখনও ঘর ফর কিছু ঝাড় দেওয়া হয়নি। চা বসিয়েছি, চা খাবো। এই যে মেয়ের ঘরে মেয়েকে দিয়ে দিয়েছি হরলিক্স। তোমাদের দাদাভাই হরলিক্সকে বাজার চলে গেছে। মেয়েকে দুধ দিয়েছি, ও চিনি খায় না তো, দুধের মধ্যে একটুখানি হরলিক্স দিয়েছি। ওই যে ওর বিছনা টিছনা সব গুছিয়ে দিলাম। ওই যে আস্তে আস্তে রোদ উঠছে, ওই যে দেখেছো মেঝের ওপর পড়েছে। চলো আমি চাটা বসিয়েছি, চাটা নিয়ে আসছি। Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল দেখো, দেখেছো এই ডাইনিংয়ের জানলাটা একটু একটা জানলা খুলে রেখেছি, কি হাওয়া আসছে, বাপরে বাপ, মারাত্মক হাওয়া আসছে। এই যে আমার দাদা তো বাজার চলে গেছে, আমি এখন একটু চা বিস্কুট নিয়ে বসেছি। এখনও কিন্তু ঘর টর ঝাড় দেওয়া কিছু হয়নি, শুধু বিছনা টিছনা তোলা হয়েছে, তোমাদের সব দেখালাম। চাটা খাবো, খেয়ে নাহলে ঠিক ঠান্ডা ঠান্ডা আজকে একটু, মানে ঠান্ডা না, মানে হালকা করে ভালো লাগছে। চাটা খেলে কাজে এনার্জি আসবে। চাটা খেয়ে তারপরে মন দিয়ে প্রচুর কাজ আছে, সব কাজ করতে হবে। দেখো এত হাওয়া মারছে, রান্নাঘর থেকে জানলাটা খুলে গেল, ওইখানে ব্যাগ থাকে তো ব্যাগ নিয়েছে। তারপরে তো টিফিন করা আছে, রান্না করা আছে। এই যে চা খেতে খেতে বসিয়ে এসেছি, কী বলো তো, ছোলার ডাল করবো একটু, ওই জন্য টিফিনের জন্য ছোলার ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ওই যে সিটি দেওয়া স্টার্ট হয়ে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ময়দাটা মেখে, ময়দার সঙ্গে একটু আটা, তেল, একটু কালো জিরে দিয়ে দিয়েছি, ভালো করে মেখে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখো ছোলার ডালটা বসিয়েছি, হয়ে গেছে, মানে বলেছিলাম সেদ্ধ বসিয়েছিলাম, ফোড়নও দিয়ে দিলাম দারচিনি আর তেজপাতা আর একটা কাঁচা শুকনো লঙ্কা, বাস হয়ে গেছে। নুন মিষ্টি তো দিয়েছি সবই। এবার লুচিগুলো দেখো ভেজে নিচ্ছি।
আমি লুচি তো তেল দিয়ে বেলি, এই জন্য বেশ তেলটা পরিষ্কার থাকে। দেখো একটা একটা করে বেলচি রাখছি, একা হাতে করলে যা হয়, আবার এক হাতে ফোনও ধরতে হয়। তবে লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলেছিল আর খুব সফট ক্রিসপি টাইপের হয়, মানে একটু বেশি তেল দিয়ে ময়াম দিলে লুচি খুব ভালো হয়। তোমাদেরকে বলি না, আমার লুচি ফুচি সব ফুলে যাবে, কিন্তু আমার রুটিটা আমার খুব রিস্ক হয়ে যায়। রুটিটা আমার মানে খুব কম, মানে যে খুব সুন্দর করে ফুলবে সেটা খুব কমই হয়। ওই হয়তো দুটো ফুলে গেল, একটা ফুললো না, এরকমই হয়। কিন্তু ওটাও কিন্তু ভালো করে মাখি তাও। তারপর দেখো সমস্ত লুচি ভাজা হয়ে গেল, ভেজে এবার টিফিন দিয়ে দিলাম। মেয়ের বাবা একটা খেলো এমনি। আর কী হাওয়া দিচ্ছে দেখেছো, পর্দা উড়েও চলে আসছে। এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর গরম গরম ছোলার ডাল আজকের ব্রেকফাস্ট সানডে। ব্রেকফাস্ট তো হয়ে গেল। ব্রেকফাস্ট করেই সঙ্গে সঙ্গে আবার কড়াতে চাপিয়ে দিলাম, এই যে রসুন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসে হয়তো করতে পেরে গেছো কী করব, চিকেন করব। পেঁয়াজগুলো সব মানে একটা ছোটো বাটির মধ্যে, মানে একটা বড় ছোটো বাটি না, মোটামুটি বড় বাটির মধ্যেই জল দিয়ে রেখে দিয়েছিলাম। বাস এবার জল দিয়ে তুলে তুলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি একসঙ্গে ম্যারিনেট করে রাখি, পেঁয়াজগুলো আর আলাদা পরে কাটা হয়েছে। তারপরে দেখো মাংস চিকেনটাকে ম্যারিনেট করে পুরো রেখে দিয়েছিলাম। যা যা দেওয়া হয় সবাই আমরা জানি, নুন, হলুদ, আদা বাটা, জিরে, একটু ভিনিগারও দিয়েছিলাম, তাহলে খুব ভালো মাংসটা মানে সফট থাকে আর রান্নার সময় গন্ধটাও খুব সুন্দর বেরোয়। তো টমেটো দিয়ে দিলাম, রেড চিলি দিয়ে দিচ্ছি, দু একটা চিনির দানা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এদিকে দেখো, এদিকে ওটা করছি, ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাস সিম করে, তাহলে চিকেন থেকে জলগুলো বেরিয়ে আসবে। এবার লুচি ভাজার তেলে পাঁপড় ভেজে নিলাম, এবার আলুগুলো ভেজে নেব। আর আমাদের তো জানোই আলুটা একটু বেশি খাওয়া হয়, মানে ভীষণই ভালোবাসে। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে পাঁপড়, দু রকম পাঁপড় ভেজেছি, এই বড় ওই গোল গোল পাঁপড়গুলো আর ব্যাট পাঁপড়গুলো, ওটাও হয়ে গেল। এবার কড়াতে দেখো এই আলুগুলো ভেজে তুলে রাখলাম, আর রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ দিলাম, আর একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আছে বড় বড়, দিয়ে এবার একটু একটু নাড়াচাড়া করব। তার মধ্যে যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার এটা কী করবো বলো তো, কচুরলতি করবো। অনেক দিন বাদে কচুরলতি হচ্ছে আর ভীষণ ভালো লাগে এই একটা খাবার, মানে ছাড়াতেই গায়ের ওইগুলো ছাড়াতেই যা কষ্ট, তোমরা দেখলে আগের দিন নিয়ে এসেছিলো সেই দেখো কচুরলতিগুলো, সে একটু হালকা সেদ্ধ করে মানে একবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে, বেশি যেন গলে না যায়, তাহলেই একদম নষ্ট হয়ে যাবে। নুন আর একটু কয়েকটা চিনির দানার মধ্যে দিতে হয়, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম গ্যাস সিম করে। এবার এদিকে দেখো ক্যাপসিকাম দিয়ে দিলাম চিকেনটাতে।
একটা মোটামুটি সাইজের একটা ক্যাপসিকামকে 4 পিস করে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিলে না চিকেনটা বেশ ভালো লাগে। তবে আমি মটনে কোনো দিনও ক্যাপসিকাম দিই না, কারণ মটনের একটা আলাদা ফ্লেভার থাকে, ক্যাপসিকামটা চিকেনের মধ্যেই ঠিক আছে। এবার আলুগুলো ভেজে রেখেছি, সেইগুলো আবার চিকেনের মধ্যে দিয়ে একবারে ভালো করে কষিয়ে নিলাম। এদিকে জলটাও গরম করে নিয়েছি, ওইদিকে একটা নামিয়ে কড়াটা নামিয়ে একটু বাটিতে জলটা গরম করে নিয়েছিলাম। মাংসতে জানো তো আমি সাধারণত গরম জলই দিই, তাহলে বেশ ভালো হয়। দেখো জলটা দিয়ে দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতে হবে, আর আলুগুলো তো বেশ বড় বড় সাইজে কেটে নিয়েছি। বাস এদিকে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণে আমি এদিকে দেখো কচুরলতিটা আমার হয়ে গেছে। মাঝখান দিয়ে একটু খুলে খুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। দেখেছো একটা কচুরলতি কিন্তু একদম ল্যাসা ল্যাসা টাইপের হয়ে যায় না, প্রত্যেকটা ঠিকঠাকভাবে আছে। আর এটা খেতে ভীষণ ভালো লাগে। এবার একটু চাটনি তো করতেই হবে, কড়াতে তেল আর পাঁচফোড়ন দিয়ে চাটনিটা বসিয়ে দিলাম। চাটনিটা হতে হতে আবার এদিকে আমার চিকেনটা দেখো হয়েই এসছে। এবার শাহি গরম মশলা দিয়ে দিলাম। বেশ গা মাখা গা মাখা একটু ঝোল ঝোল মতো, মানে গ্রেভি গ্রেভি মতো রাখবো চিকেনটা। দেখেই বুঝতে পারছো তোমরা চিকেনটা কেমন হয়েছে। আমি প্রেশারটা ছিল, ছোলার ডাল সেদ্ধ করলাম, আর ওই প্রেশারে না আমার চিকেন দিতে খুব একটা আমি দিই না, চিকেনটা কড়াতেই যেন ভালো হয়। চাটনিটাও হয়ে গেছে দেখো ওদিকে, এদিকে চিকেনও আমার হয়ে গেল। বাস এই চিকেন রেডি, একদম লাল লাল গ্রেভি গ্রেভি সমেত চিকেন। এবার চিকেনটাকে ভাগ করে রেখে দিয়েছি। দেখো চাটনিও ভাগ হয়ে গেছে, চিকেনও ভাগ করে দুটো বাটিতে রেখে দিলাম। দেখে তোমরা বলো কেমন হয়েছে। বাস এবার আবার কড়া ধুয়ে বসিয়ে দিলাম। এদিকে ভাত, এদিকে একটু বড়ি ভেজে নিয়েছি, এদিকে একটু শাক করব। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেতুয়া শাক বলে না, সেই বেতুয়া শাক, একদম আটি। আমি ছোটো ছোটোগুলো নিয়ে আসি না, ওগুলো বড্ড বেশি বালি থাকে। এইগুলোই তাই কতবার করে ধুলাম। বেগুন দিয়ে এই শাকটা করবো, একটু নুন হলুদ আর একটু শাকটা পাতায় তো একটু দু একটা চিনি দানা দিতেই হয়, একটু ঠিকঠাক ব্যালেন্সটা রাখার জন্য। আর নাড়াচাড়া দিয়ে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। শাক দিয়ে এমনি কত জল বেরিয়ে যাবে ঢাকা দিলেই, মজে যাবে শাকটা ঢাকা দিলে। দেখো এদিকে শাকটা আমার হয়ে গেছে। এই যে বড়িগুলো দিয়ে দিয়েছিলাম মাঝখানে খুলে একটু নাড়াচাড়া দিয়ে একটু বড়ি টড়ি দিয়ে দিয়েছিলাম, বাস হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিলাম। কতটা শাক মানে কোনটুখানি হলো, কিন্তু এইটুখানি আমাদের খুবই মানে বেশি হয়ে গেছিলো বলতে গেলে, ভালোভাবেই খেয়েছি। কারণ তোমাদের দাদাভাই তো একটুখানি দিয়েছি ওকে, ওর তো শাকটা খাওয়া বারণ, ও এই শাকটা না ও ভীষণ ভালোবাসতো, কিন্তু বারণ বলে একটু বড়ি আর একটু শাক দিয়ে দিয়েছিলাম, বলছে খুব ভালো লেগেছে খেতে।
দেখো রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা অন্য দিনের তুলনায় আজকে একটু হলেও আগে হয়েছে।
হালকা হালকা রোদ, বেসিন টেসিন সব পরিষ্কার, যে বাসন টাসন সব দুটো কড়া গামলা প্রেশার কিছু বাকি নেই। এই ছোলার ডাল তখন করলাম, প্রেশারে সেদ্ধ করেছিলাম। এই বাসনগুলো থাক, আমি এখন কাছাকাছি করে স্নান করবো।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো কত জবা, বেশ কি সুন্দর লাগছে দেখো, সবাইকে জবা দিতে পেরেছি আজকে। এরকম যদি একটু মঙ্গলবার দিন হয় সেদিন আর হয়ে ওঠে না। এই যে পুজো দিয়ে নেমে এসেই খেতে বসে গেলাম। বেতুয়া শাক, কচুর লতি, আজকে আর তেতো করিনি, আর পাঁপড় চাটনি আর চিকেন নিয়ে মেয়ে খেতে বসে গেছে, সবাই বসে গেলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। আজকে সারাটা দিন কিরম বলো তো, মেঘলা মেঘলা, হালকা হালকা রোদ রোদ, হাওয়া দিচ্ছিল। ভাবলাম তো বৃষ্টি বৃষ্টি হবে, যাক বৃষ্টি বৃষ্টি হয়নি। তারপর একটু শুয়েছিলাম, কিন্তু একটুকু ঘুম তো হয় না বলতো, কি মাথার যন্ত্রণা কি বলবো, এত মাথার যন্ত্রণা, ভালোই লাগছে। উঠে গেলাম, উঠে সন্ধ্যে জল টল ভরে টরে সন্ধ্যে টন্ধে দিয়ে আনলাম না একটু চা খাই, দেখি মাথা যন্ত্রণা যদি একটু কমে, একটু কড়া করে লিকার দিয়ে চা করলাম, দুধ চাই করলাম, লিকার চাই খেতে ভাবলাম খাবো, কিন্তু যা মাথা যন্ত্রণা করছে ও লিকার চাই কমবে না। তারপরে দুধ বসিয়ে এসেছি, ভাতের চাল ঠাল সব রেডি করে একদম ধুয়ে টুয়ে এসেছি। খুব শরীরটা খারাপ লাগছে, একদম ভালো লাগছে না, মানে প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, এত না মাইগ্রেনের যন্ত্রণা না, কিন্তু আজকে তো কোনো রোদেও বেরোয়নি, কিছুই বেরোয়নি, তাতেও যে এত মাইগ্রেনের যন্ত্রণা কেন হচ্ছে। বিস্কুট নিতেই ভুলে গেছি। তাহলে চা খাই, তোমাদের সঙ্গে আমার পরে কথা হবে। রোজ তোমাদেরকে বলি রাতের খাওয়া দাওয়া শেষ করে, আজ আর রাতের খাওয়া দাওয়া নয়। তোমাদের সঙ্গে তখন কথা বললাম সন্ধেবেলায়, তারপর থেকে শরীরটা হঠাৎ করে বললাম না মাথা যন্ত্রণা করছে, শরীরটা ভালো লাগছে না, এত শরীর খারাপ হয়ে এত মাথার যন্ত্রণায় মানে শেষ হয়ে যাচ্ছি। তারপর আমার ওষুধটাও ছিল না, তারপর স্নেহার বাবা আবার বেরোলো, বেরিয়ে গিয়ে ওর ওষুধটা নিয়ে আসলো। ওষুধের দোকানটা একদম বাড়ির সামনে না, একটু তো যেতে হবে। আমি বললাম ছেড়ে দাও, বলছে না তোমার যা পরিস্থিতি সারা রাত কষ্ট পাবে। মানে বুঝতে পেরে গেছে যে আমি দাঁড়াতে মানে চিৎকার করছি, মাথার চুল টুল ছিঁড়ে ফেলেছি। তারপরে ওষুধটা নিয়ে আসে, তারপর একটুখানি তখন একটু অল্প একটু বল খালি একটু কিছু খাও, একটুখানি মুড়ি খেয়ে জল খেয়ে তারপর ওষুধটা খেলাম। ওষুধটা খাওয়ার পর অনেকক্ষণ বাদে একটু কমাতে আবার উঠে এবার আমাকে তো ভাত ফাত রান্না করতে হবে, ভাতটা রান্না করলাম। ওর বাবা মার সঙ্গে চলে গেছে, বলছে বলো কিছু করে দিতে হবে কিনা। এবার এখন ভাবছি জানো তো প্রত্যেকেরই না মানে শেখা উচিত, আসলে ওরা কি আগে করেছে, আমার বিয়ের পর থেকে আমি কোনোদিনও দেখিনি। আমি তাই বলছে অভ্যেসটা তো বাজে হয়ে গেছে, কিছু করি না,
মানে আজকে দেখতে পাচ্ছি যে এত কষ্ট পাচ্ছি। তারপর উঠে আনলাম, ঠিক আছে আমি ভাতটা রান্না করলাম, আর সকালের রান্না তো ছিল, সেটা একটু গরম করে দিলাম ওদের। এখন ওরা খাচ্ছে, খেতে আনলাম। তাহলে আমি যাই গিয়ে চুলটা বাঁধতে হবে, চুলটা বেঁধে দুটো বিস্কুট জল আর একটা ওষুধ আছে, সেটা খেয়ে আমি শুয়ে পড়বো। আসলে আমার এত শরীর খারাপ কেন বলো তো, আমার ঘুমটা একদম হয় না, ঘুমটা হয় না বলে না আমার শরীরটা এত খারাপ হয়ে যায়। দুপুরবেলা যদি একটু ঘুমোতে পারতাম, কিন্তু না, ঘুম এত কমে গেছে কি বলবো। যত ঘুম, আমার ঘুমগুলো আমার মেয়েকে দিয়ে দিয়েছি, আমি তাই বলছি তাই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা পাশে থেকে একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.